এরা যে ছাড়া পাচ্ছে বা এদের বিরুদ্ধে যে একেবারে শেষ পর্যন্ত মামলাগুলো নিয়ে যাওয়া যাচ্ছে না, তার মূল কারণ হচ্ছে যে এই রাজ্যে পুলিশ এবং পুলিশের বশংবদ কিছু অংশ তারা একটার পর একটা প্রমাণ ধ্বংস করেছে। আরজি করে আমরা দেখেছি তারা প্রমাণ লোপাট করেছে। প্রমাণ লোপাট করার ফলে সেই ব্যাপারটাকে যদিও আদালত থেকে সিবিআই এর হাতে এটা তুলে দেওয়া হয়েছে, কিন্তু প্রমাণ লোপাট করার ফলে তাদেরকে আদালতে একটা প্রমাণযোগ্য একটা জায়গায় জিনিসটা নিয়ে যাওয়া যাচ্ছে না। বঙ্গ বিজেপির দোষ আছে, সংগঠনের সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যা আমি যেটা মনে করি, একটা পূর্ণ সময়ের সভাপতি নেই। পশ্চিমবঙ্গের মতন একটা কঠিন রাজ্যে যেখানে একজন মহিলা মানে দুর্নীতিতে নিমজ্জিত একটা সরকার চালাচ্ছেন, সেখানে তাকে মোকাবিলা করবার জন্য যে প্রধান পার্টি, দ্বিতীয় পার্টি, বাকিরা তো এই কংগ্রেস আর সিপিএমের তো সব জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, প্রধান পার্টি যেটা আছে বিজেপি, তাদের একটা পূর্ণ সময়ের সভাপতি নেই, এই জিনিসটা প্রায় অবিশ্বাস্য। এটা একটা খুব বড় কারণ। এছাড়াও আরও অনেক কিছু আছে যে পৌঁছবার আর কোনো ব্যবস্থা নেই, অন্য ব্যবস্থা হওয়া উচিত এবং সেটা নিয়েও কোনো ভাবনা চিন্তা হচ্ছে না। এটা আর একটা খুব বড় কারণ। সংগঠন তৃণমূলের মতন দলের বিজেপির কখনো হবে না, কিন্তু কিছু তো করতে হবে। সেটা হয়নি, হচ্ছে না, হচ্ছে যে না, তার অন্যতম কারণ হচ্ছে রাজ্যে এটা আমি হজমই করতে পারছি না। তো সেটা একটু মৃদু বা সেরকম ইয়ে সরকার থাকলে পরে সেগুলো করে না। আর এখন যে সরকার হচ্ছে, এখন তো কোনো সরকার নেই, এখন অরাজক অবস্থা বাংলাদেশে, তারা করছে। এর বিরুদ্ধে ভারতকে পদক্ষেপ নিতে হবে। সেটার মাধ্যমে মমতা ঘোষণা করে দিলেন যে এই দলে তিনিই শেষ কথা, দু নম্বর কেউ নেই, এক নম্বরই আছে, একটি পোস্ট আর সব ল্যাম্প পোস্ট, আর কেউ নেই। মাঝে মাঝে যে বলা হয় অমুক প্রধান মুখ্যমন্ত্রী হন, তমুক উপমুখ্যমন্ত্রী হন, এই সমস্ত জিনিস একেবারে বাজে। এগুলোকে মমতা পাত্তা দিচ্ছেন না। মমতা এক ফোঁটা কর্তৃত্ব ছাড়বেন না। এইটাই হচ্ছে, এই দলের ওই যে বৈঠকের মাধ্যমে মমতা এইটাই পরিষ্কার করে দিলেন। এর মধ্যে কুৎসিতের কি আছে? যারা এ করেছেন, যারা যে মেয়েটি মারা গেছে, অভয়া বলি যাকে আমরা, সে অভয়ার বাবা মা দেখা করেছেন, তার মধ্যে কুৎসিতের কি আছে? তার বাবা মা দেখা করবেন না? তার বাবা মা মেনে নেবেন যে তার মেয়ে খুন হয়েছে, আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, খুন হয়েছে, এরকম মেনে নেবেন? এই কথাটা তোলাটাই কুৎসিত। আর শোভনদেব চট্টোপাধ্যায় এই সমস্ত কথা বলেছেন নিজের জায়গাটাকে বজায় রাখবার জন্য। তৃণমূলের মধ্যে এই চাটুকারিতা প্রতিযোগিতা সবসময় চলতে থাকে।
আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন প্রাক্তন রাজ্যপাল এবং বিশিষ্ট রাজনীতিবিদ তথাগত রায়। নমস্কার, আপনাকে IMAGE BENGAL-এ স্বাগত।
নমস্কার।
আমরা একাধিক দুর্নীতি দেখেছি, গরু, কয়লা, শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে দুর্নীতি দেখেছি, কিন্তু এই দুর্নীতির পর্দা ফাঁস হওয়ার পর থেকে যারা গ্রেফতার হয়েছেন কখনো ইডি এবং কখনো সিবিআই এর হাতে, তারা একে একে ছাড়া পাচ্ছেন। আবার অন্যদিকে আরেকটা চিত্র ধরা পড়েছে যে আজকে সকালে প্রয়াগ গ্রুপের ডিরেক্টর বাবা এবং ছেলে তারা আবার ইডির হাতে অ্যারেস্ট হলো। তো এই যে পুরো বিষয়টা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
তারা ছাড়া পাচ্ছেন না, তাদের জামিনে খালাস করা হয়েছে, অর্থাৎ তাদের কোর্ট নির্দোষ বলে ঘোষণা করেনি, খালি কোর্ট বলেছে এদেরকে জেলে আটকে রাখবার দরকার নেই বা পুলিশের হাজতে আটকে রাখবার দরকার নেই, এদেরকে এদের কাছ থেকে একটা টাকা নিয়ে বা এদের পাসপোর্ট আটকে রেখে এদেরকে নির্দেশ দিয়ে যে তোমরা থানায় নিয়মিত যোগাযোগ রাখবে, এই নির্দেশ দিয়ে তারপরে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এটা ছাড়া পাওয়া নয়। এবং এরা যে ছাড়া পাচ্ছে বা এদের বিরুদ্ধে যে একেবারে শেষ পর্যন্ত মামলাগুলো নিয়ে যাওয়া যাচ্ছে না, তার মূল কারণ হচ্ছে যে এই রাজ্যে পুলিশ এবং পুলিশের বশংবদ কিছু অংশ তারা একটার পর একটা প্রমাণ ধ্বংস করেছে। আরজি করে আমরা দেখেছি তারা প্রমাণ লোপাট করেছে। প্রমাণ লোপাট করার ফলে সেই ব্যাপারটাকে যদিও আদালত থেকে সিবিআই এর হাতে এটা তুলে দেওয়া হয়েছে, কিন্তু প্রমাণ লোপাট করার ফলে তাদেরকে আদালতে একটা প্রমাণযোগ্য একটা জায়গায় জিনিসটা নিয়ে যাওয়া যাচ্ছে না।
যখন একটা উপনির্বাচন হচ্ছে সেখানে আবারও দেখা গেল যে তৃণমূল কংগ্রেস কিন্তু 6টা আসনেই জয়লাভ করলো। প্রশ্ন আমার একটাই যে বঙ্গ বিজেপির এই যে ফলাফল বা এই যে ভরাডুবি, এর কারণটা কি?
উপনির্বাচনে ছটা মধ্যে ছটা তৃণমূল পেয়েছে, এটা আগে থেকেই জানা ছিল, একে কিছু ভরাডুবি বলে না। তার মানে এই নয় যে বঙ্গ বিজেপির কোনো দোষ নেই। বঙ্গ বিজেপির দোষ আছে, সংগঠনের সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যা আমি যেটা মনে করি, একটা পূর্ণ সময়ের সভাপতি নেই। পশ্চিমবঙ্গের মতো একটা কঠিন রাজ্যে যেখানে একজন মহিলা মানে দুর্নীতিতে নিমজ্জিত একটা সরকার চালাচ্ছেন, সেখানে তাকে মোকাবিলা করবার জন্য যে প্রধান পার্টি, দ্বিতীয় পার্টি, বাকিরা তো এই কংগ্রেস আর সিপিএমের তো সব জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, প্রধান পার্টি যেটা আছে বিজেপি, তাদের একটা পূর্ণ সময়ের সভাপতি নেই, এই জিনিসটা প্রায় অবিশ্বাস্য। এটা একটা খুব বড় কারণ। এছাড়াও আরও অনেক কিছু আছে, আমি বিভিন্ন সময় বলেছি, সেগুলো আর সব পুনরাবৃত্তি করতে চাই না। প্রধান হচ্ছে যে এই তৃণমূল এর বিরুদ্ধে যে ইস্যুগুলো আছে, ইস্যুগুলোকে আইডেন্টিফাই করতে হবে, ক্রিস্টালাইজ করতে হবে, ইস্যুগুলোকে খুঁজে খুঁজে বার করতে হবে এবং বার করে তার বিরুদ্ধে সেই কোন ইস্যু নিয়ে আন্দোলন করা হবে, কী ধরনের আন্দোলন করা হবে, সেটা দলের মধ্যে বিচার বিবেচনা করে সেই মতন আন্দোলন করতে হবে। সেটা আমার নিবেদনে হচ্ছে না। এখন কি হচ্ছে যে এখন যে যা খুশি বলছে, জনসভা ছাড়া মানুষের কাছে পৌঁছবার আর কোনো ব্যবস্থা নেই, অন্য ব্যবস্থা হওয়া উচিত এবং সেটা নিয়েও কোনো ভাবনা চিন্তা হচ্ছে না। এটা আর একটা খুব বড় কারণ নাকি। এরকম আরও কারণ আছে, সাংগঠনিক কারণ আছে, সেগুলোর মধ্যে আমি যাচ্ছি না। এখন যেটা প্রয়োজন সেটা হলো যে মানে একদম সময় নষ্ট না করে পূর্ণ সময় সভাপতি নিয়োগ প্রয়োজন।
পাশাপাশি বুথভিত্তিক যে সংগঠন, সেই প্রসঙ্গে আরেকবার আপনার কাছে আসবো যে গ্রামাঞ্চলে কি সেই একদম তৃণমূল স্তর পর্যন্ত যে মানুষের কাছে পৌঁছে যায়, যেটা আপনি বললেন, সেটাতে কোথাও অসুবিধা হচ্ছে?
না না, গ্রামাঞ্চলে বুথভিত্তিক সংগঠন তৃণমূলের মতন দলের বিজেপির কখনো হবে না, কিন্তু কিছু তো করতে হবে। সেটা হয়নি, হচ্ছে না। হচ্ছে যে না, তার অন্যতম কারণ হচ্ছে রাজ্যের সভাপতি নেই, পূর্ণ সময়ের সভাপতি নেই। সভাপতি না থাকলে এই জিনিস চালানো অসম্ভব। বিজেপি একটা প্রেসিডেন্ট ওরিয়েন্টেড পার্টি, সেখানে একজন সভাপতি তিনি দিল্লিতে মন্ত্রীর কাজ চালাবেন, আবার কলকাতায় রাজ্য সভাপতির কাজ চালাবেন, এটা অবিশ্বাস্য, এটা আমি হজমই করতে পারছি না।
আমরা দেখছি যে ঢাকাতে অর্থাৎ যেভাবে সংখ্যালঘুদের যে সমস্ত মন্দিরগুলি একের পর এক আক্রমণ করা হচ্ছে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের আবেদনও শেষ পর্যন্ত গতকাল খারিজ হয়ে গেল। তো এই যে ধর্মীয় জায়গায় যে ভাবাবেগকে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা, এর প্রভাব ভারতে কি পড়বে তথা বাংলায় কি পড়তে চলেছে?
ভারতে কি পড়বে আমি এখনই জানি না, তবে কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে, যেমন বেলডাঙ্গায় অত্যাচার হয়েছে, হিন্দুদের ওপর নির্যাতন হয়েছে, এটা একটা মুসলিম প্রধান এলাকা। তারপরে মুর্শিদাবাদ জেলার এক তৃণমূলের এক ফোড়ে নেতা হুমায়ুন, সে বলেছে যে হিন্দুদের ধরে 30% হিন্দুদের ধরে আমরা ভাগীরথীর জলে ফেলে দেবো, এই সমস্ত হয়েছে আর কি। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হলো যে স্বাভাবিক ইসলামী নির্যাতন। এমনিতে ইসলামের মধ্যে যারা ইসলাম মানে না তাদের প্রতি নির্যাতনের একটা নিয়মই আছে, তাদের ওদের ধর্মের মধ্যেই আছে যে এদের খুন করো, এদের নির্যাতন করো, এদের টাকা পয়সা কেড়ে নাও, এদের ঘরবাড়ি জ্বালিয়ে দাও, এ সমস্ত ধর্মের মধ্যেই আছে। তো সেটা একটু মৃদু বা সেরকম ইয়ে সরকার থাকলে পরে সেগুলো করে না। আর এখন যে সরকার হচ্ছে, এখন তো কোনো সরকার নেই, এখন অরাজক অবস্থা বাংলাদেশে, তারা করছে। এর বিরুদ্ধে ভারতকে পদক্ষেপ নিতে হবে।
উপনির্বাচনে ৬টি আসনে জয়লাভের পর রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রীকে বিশেষ শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং মিষ্টি পাঠিয়েছেন। একইভাবে মুখ্যমন্ত্রীও আবার মিষ্টি বিনিময় করেছেন। এটা কি শুধুই সৌজন্য, না এর পিছনে কোনো ইঙ্গিত রয়েছে?
শুধুই সৌজন্য, আর কিচ্ছু না। রাজ্যপাল মিষ্টি পাঠাবেন, তার মধ্যে আর কি আছে?
কিন্তু আমরা তো এর আগে রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর যে সম্পর্ক দেখেছি বা রাজ্যপালকে যে সমস্ত অভিযোগ দেওয়া হয়েছিল, তো সেই পরিস্থিতিটা প্রত্যেকের কাছেই একটা প্রশ্ন ছিল। তো সেই পরিস্থিতিতে এই সৌজন্যমূলকটা, এটা কি শুধুই সৌজন্য? মানে আবারও বলবো,
একেবারেই পুরো সৌজন্য, এর মধ্যে আর কিছু পড়তে চেষ্টা করা উচিত নয়। যে এই সরকার রাজ্যপালের বিরুদ্ধে অত্যন্ত জঘন্য চক্রান্তের চেষ্টা করেছিল, যেমন নাকি তার যে এতে মহিলা কর্মীর শ্লীলতাহানির চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে রাজ্যপাল মানহানির মামলা করেছেন, এই সমস্ত আছে। অতএব এই সেগুলো তো মিটে যায়নি, সে মানহানির মামলা আছে এখনো। এবং মানহানির মামলাকে, সেই মানহানি মামলায় সেই মহিলাকে যে বলেছে আমাকে শ্লীলতাহানি করা হয়েছে, তাকে প্রমাণ করতে হবে যে শ্লীলতাহানি করা হয়েছে। তো এইসব জিনিসগুলো তো আছে, এগুলো তো চুকে যায়নি। এর সঙ্গে নির্বাচনে জিতেছেন, মিষ্টি পাঠানো হয়েছে, এর মধ্যে হাতি ঘোড়া কিছু সম্পর্ক নেই।
তৃণমূল কংগ্রেসের যাদের যে কর্মসমিতির বৈঠক ছিল সেখানে একাধিক পরিবর্তন হয়েছে, রদবদল হয়েছে এবং তার পাশাপাশি আবারও একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে তাদের দলের মধ্যে একাধিক অন্তর্দ্বন্দ্ব। এই অন্তর্দ্বন্দ্ব, এটা কি সত্যি অন্তর্দ্বন্দ্ব না স্ট্র্যাটেজি, কি মনে হয় আপনার?
না, তৃণমূল কংগ্রেসের একটা জিনিস বুঝতে হবে, এটা একটা দুর্নীতিগ্রস্ত দল, এটা একটা চোর ডাকাত নারী হরণকারী এদের দল আর কি। স্বাভাবিকভাবে কি হবে, যে কোনো ডাকাতের দলের মধ্যে সবসময় বখরা নিয়ে ঝগড়া হয়, এবং সেই বখরা নিয়ে ঝগড়ার ফলে এরা কোনো একটা ডাকাত পুলিশকে দিয়ে দেয়, তারই ফলে ডাকাতের দলেরা ধরা পড়ে। দুর্ধর্ষ ডাকাতের দলরা শেষ পর্যন্ত এই এক কারণেই ধরা পড়ে। তো তৃণমূলের মধ্যে সেই জিনিস হয়েছে, তৃণমূলের মধ্যে যারা চুরি করেছে, ডাকাতি করেছে, অন্য মহিলাদের ধরে এনে তাদের সম্মানহানি করেছে, এই সমস্ত তাদের নিজেদের মধ্যে এইসব চলছে আর কি। এইসব তো হতে থাকবে। তবে যেটা দেখা গেল, সদ্য যেটা দেখা গেল সেটা হচ্ছে একটা জিনিস, সেটার মাধ্যমে মমতা ঘোষণা করে দিলেন যে এই দলে তিনিই শেষ কথা, দু নম্বর কেউ নেই, এক নম্বরই আছে, একটি পোস্ট আর সব ল্যাম্প পোস্ট, আর কেউ নেই। মাঝে মাঝে যে বলা হয় অমুক প্রধান মুখ্যমন্ত্রী হন, তমুক উপমুখ্যমন্ত্রী হন, এই সমস্ত জিনিস একেবারে বাজে, এগুলোকে মমতা পাত্তা দিচ্ছেন না। মমতা এক ফোঁটা কর্তৃত্ব ছাড়বেন না, এইটাই হচ্ছে, এইটা এই দলের ওই যে বৈঠকের মাধ্যমে মমতা এইটাই পরিষ্কার করে দিলেন।
একেবারে।
হুমায়ুন কবির তিনি একাধিকবার বিদ্রোহী হয়েছেন দলের মধ্যে এবং তিনি ফিরহাদ হাকিমকে আক্রমণ করে বলছেন উনি হচ্ছেন অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান।
আমি জানি না, দুটো এরকম মানে যাদের চালু বাংলায় বলে, আমি বলি না, কিন্তু যাদের চালু বাংলায় পাতি নেড়ে বলে, এই দুটো পাতি নেড়ে ঝগড়া করছে, তা নিয়ে আমার কি উৎসাহ?
আরজিকর মামলায় আমরা দেখেছি যে তদন্ত 100 দিন পেরিয়ে গেছে এবং এখনো পর্যন্ত সেভাবে কোনো বিচার আসেনি। গতকাল শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেছেন আরজিকরের নির্যাতিতা মেয়েটির বাবা এবং মা। সেই পরিপ্রেক্ষিতে শাসক দল বলছে যে এটা হচ্ছে একটা কুৎসিত রাজনীতি হচ্ছে।
এর মধ্যে কুৎসিতের কি আছে? যারা এ করেছেন, যারা যে মেয়েটি মারা গেছে, অভয়া বলি যাকে আমরা, সে অভয়ার বাবা মা দেখা করেছেন, তার মধ্যে কুৎসিতের কি আছে? তার বাবা মা দেখা করবেন না? তার বাবা মা মেনে নেবেন যে তার মেয়ে খুন হয়েছে, আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, খুন হয়েছে, এরকম মেনে নেবেন? এই কথাটা তোলাটাই কুৎসিত।
শোভনদেব চট্টোপাধ্যায় তিনি বলছেন যে অনেক নাটক হয়েছে, এবার এই নাটকটা বন্ধ করা দরকার, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আগেই বলে দিয়েছিলেন যে যে অভিযুক্ত তাকে গ্রেফতার করা হোক এবং তাকে গুলি করা হোক, তাহলে এটা নিয়ে আর নাটক করা কোথায়?
এ তো খুব ভালো কথা, দেশে শান্তি ফিরে আসুক, কেউ কোনো সব চুরি ডাকাতি বন্ধ হয়ে যাক, সবাই বড়লোক হয়ে যাক, এরকম কথা তো সবাই বলতে পারে। সেটা বলবার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইয়েতে কি নাম, সেই Indian Institute of Planning and Management থেকে ডিগ্রি নিয়ে এসে কিছু উল্টোপাল্টা কথা বলতে হয় না, এ তো সবাই বলতে পারে। এর ফলে কি হয়েছে? আর শোভনদেব চট্টোপাধ্যায় এই সমস্ত কথা বলেছেন নিজের জায়গাটাকে বজায় রাখবার জন্য। তৃণমূলের মধ্যে এই চাটুকারিতা প্রতিযোগিতা সবসময় চলতে থাকে, যে কে কাকে চাটুকারিতা করবে, কে কাকে কত তেল দিতে পারে, কে কাকে কত খুশি করতে পারে, মানে কাকে মানে হচ্ছে মমতা এবং অভিষেক, এই প্রতিযোগিতা সারাক্ষণই চলতে থাকে।
অনেক ধন্যবাদ।